ও ডার্লিং, আমারে বাঁচাও।
Ready, one, two.
Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা বন্ধু বান্ধব মিলে চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওর সবাই মিলে ঘুরতে। এখন রাত বাজে প্রায় 1টা। আমরা বাসে উঠেছি খিলক্ষেত থেকে। তো যেতে যেতে আমরা একটা গান শুনবো। এখানে আমরা সব বন্ধু বান্ধব মিলে অনেক সুন্দরভাবে একটা গান গাইতেছিলাম। তো আপনারা গানটা এনজয় করতে থাকুন। তো আমরা গান টান শেষ করে সবাই ঘুমিয়ে পড়ছিলাম। ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। সকাল উঠে এখন দেখি টাঙ্গুয়ার হাওরের কাছাকাছি চলে আসছে। এসে দেখতেছি এখানে অনেক সুন্দর একটা ভিউ। এই ভিউটা দেখে মনে হচ্ছে আমরা টাঙ্গুয়ার হাওরের কিছুটা নদী দেখতে পেরেছি। দেখে দেন তারপর একটা মানুষকে আমরা জিজ্ঞেস করলাম,
ওই গেন্দা, এটা কোনু? ওই গেন্দা, এটা কোনু? হ্যাঁ, এই জায়গাটা কোনু? উল্লাকান্দা।
তো গাইস, এই গেন্দাদেরকে জিজ্ঞেস করলাম, গেন্দারা বলতে পারে না। এক একজন এক একটা কথা বলে, একজন বলে উলদাকান্দা, একজন বলে মধুপুর। তো যাই হোক, ওদের কথা না ধরে আমরা আমাদের বাস আরো 10-15 মিনিট লাগবে চলে যেতে। তো আমরা একটু পরে বাস থেকে নেমে দেন তারপর আমরা ভোটে চলে যাব।
দেখ মোরা কুমে আইছি, কুমে।
তো গাইস, আপনারা আমার বন্ধুর পেট দেখে মনে করেন না সে একটা মাইয়া, আসলে সে একটা হিজড়া। কয়েক যারে তারা এই শুধু পেট দেখায় দেয়, মাঝে মধ্যে অন্য কিছু খুললেও দেখা দেয়। এটাতে আপনারা কিছু মনে করবেন না, এটা ফানি হিসেবে নিয়ে নিন। তো এখন আপনাদেরকে দেখাবো আমাদের আসল ভিউ। চলুন দেখা যাক, let's go.
I see an amazing place. Feels like a dream. A place of many wonders and full of life. I open my eyes. Earth is our Pandora.
তো গাইস, আমরা এখানে ফটোশুট করতে করতে আমাদের সকালের নাস্তা চলে আসছে। আমরা এখন সকালের নাস্তা করব বোনা খিচুড়ি। টাঙ্গুয়ার হাওরে আসছি আমরা এখন। একটা শাড়ি না বললে হয় নাকি? আমি এখন একটা শাড়ি বলবো, আপনারা শাড়িটা শুনবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে।
হ্যালো গায়স, চারদিকে খালি সাগর আর সাগর, মাঝখানে নদী।
মাঝখানে
গায়স, চারদিকে সাগর আর সাগর, মাঝখানে নদী,
মাঝখানে নদী, এর মাঝখানে আমি।
বাবা কোন বাবা বাবা
না না মাঝখানে সজীব।
যদি দর্শক মন্ডলী।
দোস্ত বাবা কইছে, হ্যাঁ, চারদিকে সাগর, মাঝখানে হলো নদী, তার মাঝখানে হইলাম আমি, আমরা পাগল।
পাগল,
তো গাইস, এখন আমরা ডুবাডুবি করব সবটি মিলে, বন্ধু বান্ধব মিলে, সব বান্দর একসাথে।
এই রেডি, এরপরে পরে রেডি, 1 2।
তো গাইস, এখানে ডুবাডুবি করার পরে আমরা সব বান্দর মিলে একসাথে গাছে উঠে কতগুলো পিকচার তুলছি, এই পিকচারগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন আর কমেন্ট বক্সে জানাবেন পিকচারগুলো কেমন হয়েছে। পিকচার দেখার শেষে ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
In the static glow, a world I used to know, a pixelated ghost, I see that wouldn't grow. Flickering screens reflect in my eyes, another broken promise in these digital skies.